Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং পজিটিভ আছেন। আজ আমি এসেছি একটা Tarot রিডিং নিয়ে এবং আজকের Tarot রিডিংটি হতে চলেছে প্রতিদিনের মতোই জেনারেল একটি কালেকটিভ রিডিং, কারণ এটা যেহেতু একটা পাবলিক ফোরাম তাই এখানে কিন্তু কোনো রকম পার্সোনাল রিডিং করা সম্ভব নয়। যদি পার্সোনাল রিডিং কারোর প্রয়োজন হয় ব্যক্তিগত প্রশ্নের উত্তরের জন্য, তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই সেটা কিন্তু চার্জেবল হবে। যদি কেউ ব্ল্যাক ম্যাজিক কাটানো বা কোনো সমস্যা, গ্রহগত সমস্যা থেকে থাকে, জন্মছকের সমস্যা থেকে থাকে, চাকরিতে বাধা এবং ব্যবসায় উন্নতি বা কেরিয়ারের উন্নতি, এ ধরনের কোনো সমস্যা আপনার থেকে থাকে, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবার বলে রাখি, এই রিডিংটি অবশ্যই কিন্তু হতে চলেছে জেনারেল কালেকটিভ রিডিং এবং এটা ফর অল জোডিয়াক সাইন, অর্থাৎ যে কোনো রাশির আপনি মানুষ হন না কেন আপনার জন্য এটি অ্যাপ্লিকেবল হবে। এবং আপনি আপনি যে কোনো টাইম জোনেই থাকুন না কেন, এটা একটা টাইমলেস রিডিং, তাই আপনি যে কোনো সময় এটি কিন্তু দেখতে পারেন। অতএব এটা কিন্তু সম্পূর্ণ রকমভাবে একটা টাইমলেস রিডিং, অর্থাৎ যে কোনো সময় আপনি থাকুন না কেন এটা কিন্তু আপনার জন্য অ্যাপ্লিকেবল হয়ে যাবে। এবং এটা কিন্তু মেল ফিমেল যে কেউ হন না কেন, বা single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ বা যার ক্রাশ আছে তিনিও কিন্তু এই রিডিংটি দেখতে পারেন। তো এই কিন্তু এটা দেখতে পারেন এবং অবশ্যই কিন্তু এর শর্ত অনুযায়ী আপনাকে কিন্তু অবশ্যই পজিটিভ থাকতে হবে, কারণ পজিটিভ থাকলে তবেই আমরা কিন্তু জীবনে অনেক কিছু ভালো ভালো অ্যাট্রাক্ট করতে পারি এবং আপনার সাথে কিন্তু ইউনিভার্সের অ্যালাইনমেন্ট ঠিকঠাক থাকবে এবং আপনার সাথে রিডিংটিও ঠিক হবে। এবং যেহেতু যেহেতু একটা এনার্জি ওয়ার্ক, যদি আপনার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই এনার্জি এক্সচেঞ্জের জন্য বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং রিডের রিডিংটিকে ক্লেম করুন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। দেখে নিই যে আপনার পার্টনার যিনি আপনার সাথে চলে গিয়েছিলেন তিনি এখন কেমন আছেন, তিনি কি ভাবছেন, কি করছেন এবং নেক্সট অ্যাকশন তিনি কি নেবেন। দেখে নেওয়া যাক নেক্সট অ্যাকশন কি আছে। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য আমি যেন অবশ্যই রিডিংটা ঠিকভাবে করতে পারি। Thank you, thank you, thank you, thank you so much. Please আপনারা প্লিজ পজিটিভ থাকুন, প্লিজ পজিটিভ থাকুন। Thank you, thank you, thank you. দেখে নি দেখে নি কি আছে রিডিংয়ে আজকের জন্য। Okay, king of pentacles. Next আসছে page of swords, The Hermit, Judgement. Okay, তো এবার দেখে নেব এই কার্ডগুলো কেন আসছে, একবার দেখেও নেব যে আপনার পার্টনার ঠিক এই মুহূর্তে কি মনে করছেন এবং তিনি কি করতে চাইছেন। হুম, দেখুন, আপনার যিনি Specific Person হয়ে থাকুন বা আপনার যিনি পার্টনার হয়ে থাকুন, তিনি যে কোনোভাবেই হোক কোনো একজনের যা দ্বারা প্ররোচিত হয়ে কিন্তু একটা অন্য Relationship এ চলে গিয়েছিলেন। তিনি ভেবেছিলেন আপনাকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে ফেলেছিলেন এবং ভেবেছিলেন যে ভেবেছিলেন যে আপনার থেকে তিনি বেটার কাউকে ডিজার্ভ করে, এবং এই কারণে কিন্তু তিনি অন্য এক জায়গায়, মানে হয় না যে মতিভ্রম, সেই জিনিসটা কিন্তু তার সাথে ঘটেছিল। এবং আমি এখানে দেখতেও পাচ্ছি যে তিনি কিন্তু দুটি জায়গার মধ্যে ভীষণভাবে ফেঁসেছিলেন। এই মুহূর্তে তিনি হয়তো আপনার সাথে একটু তুচ্ছ মন মনোমালিন্য হয়ে থাকতে পারে বা কোনো কিছু, যে কারণে তিনি আপনাকে ছেড়ে চলে গিয়েছেন, ভেবেছেন যে আপনি শুধু কথা কাটাকাটি করেন, আপনি শুধু ঝগড়া করেন বা এই ধরনের, বা হয় না যে যখন অন্য কোথাও মন মানুষের মজে যায় আর কি, তখন কিন্তু যার সাথে রয়েছি চিরকাল তাকেই কিন্তু খারাপ লাগে। এটাই শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। মানে এরকম সিচুয়েশনই হয়েছিল, মানে অন্য একজনের পাল্লায় তিনি পড়ে গিয়েছিলেন। এবং এখানে আমি বলবো একটা ফ্যামিলির ইনভলভমেন্টও আমি দেখতে পাচ্ছি, একটা ফ্যামিলির ইনভলভমেন্টও এখানে আছে, ফ্যামিলিগত একটা ইনভলভমেন্টও এখানে দেখতে পাচ্ছি। এবং এই যে তিনি এই Relationship টায় গিয়েছিলেন না, বলবো যে সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাই, এরকম একটা সিচুয়েশনে তার মনে হয়েছিল যে আমি সব কিছু ছেড়ে দিয়ে চলে যাই ওই মানুষটার কাছে, ও বোধহয় আমাকে খুব ভালো রাখতে পারবে, ও বোধহয় আমার সাথে এরকম মানে কোনো রকম তার সাথে আর্গুমেন্ট হবে না, কোনো কিছু হবে না। কিন্তু একটা জিনিস জানবেন, প্রত্যেকটা Relationship এ আর্গুমেন্ট হবেই, প্রত্যেকটা Relationship এ আর্গুমেন্ট হতে বাধ্য। এই কারণে যে আমাদেরকে না সৃষ্টিকর্তা আলাদা আলাদাভাবে বানিয়েছেন, প্রত্যেকের চাহিদা, প্রত্যেকের ইচ্ছে বা অনিচ্ছে প্রত্যেকের আলাদা। তো সেক্ষেত্রে মতবিরোধ হওয়াটা স্বাভাবিক এবং একটা হেলদি Relationship এ অবশ্যই সেখানে কিন্তু একটা আর্গুমেন্ট থাকে। আর্গুমেন্ট থাকে না যাদের সম্পর্কে আমি বলবো তাদের তো একদম মানে ভগবানদের মধ্যে সম্পর্ক, হ্যাঁ, দেবতুল্য মানুষদের মধ্যে সম্পর্ক, এরকম হয় না। এরকম না রূপকথার গল্প হয় যে হ্যাপিলি এভার আফটার, এইগুলো না রূপকথার গল্প হবে। এবং সাধারণ মানুষের জীবনে কিন্তু আর্গুমেন্ট থাকবে, ভালোবাসা থাকবে, আবার প্রত্যেকে প্রত্যেকের সাথে আবার মিলেমিশে যাবে। হ্যাঁ, এইরকম কিন্তু চলতে থাকে, আপস অ্যান্ড ডাউনস কিন্তু চলতে থাকে। কিন্তু হ্যাঁ, তাদের ক্ষেত্রে বলছি যে যে সমস্ত সম্পর্কে মানে অ্যাবিউজিভ Relationship, উল্টোপাল্টা কথাবার্তা, গালিগালাজ করছে, মারধর করছে, প্রতিদিন ঝগড়া প্রতিদিন ঝগড়া, এরকম বলছি না। মাঝে মধ্যে টুকটাক ঝগড়া হলো, কথা কাটাকাটি হলো, আবার ঠিকঠাক হয়ে গেল, যে যার মধ্যে একটু রাগারাগি হলো বা যে যার মানিয়ে নিল, ঠিকঠাক হয়ে গেলো। কিন্তু সেই Relationship টা কিন্তু হেলদি Relationship আমি বলবো, because এখানে সবটাই আছে, প্রেম, ভালোবাসা, দুঃখ সবকিছুই কিন্তু আছে। কিন্তু কিন্তু যে Relationship এর মধ্যে জানবেন ঝগড়াটাই মেন হয়ে ওঠে, সেখানে কিন্তু আদৌ ভালোবাসার জায়গা কমে আসে, ঠিক আছে? তো বা কোনো একটা জায়গা থাকে বা জায়গা তৈরি হয় যেখানে কিন্তু মানে আমাদেরকে মানে ফোকাস করা দরকার হয় যে কেন এইভাবে বারবার ঝগড়া হচ্ছে। তো উনি কিন্তু এটা ভেবে গিয়ে ভেবেছিলেন যে অন্য কোথাও গেলে বোধহয় আর কিছু হবে না, কিন্তু তার ধারণাটা ভুল। এখানে যার কাছে তিনি গিয়েছিলেন না আশ্রয় খুঁজতে, যে চল কিছু ভালো লাগছে না ছেড়ে ছুড়ে দিয়ে চলে যায়, এখানে ফ্যামিলির একটা ইনফ্লুয়েন্সও আছে। তারা চাননি ফ্যামিলির কিছু লোক যে আপনার সাথে সম্পর্কটা বজায় রাখুক, কোনো কারণ হতেই পারে সেটা তাদের, বা সব মানুষকে যে সব মানুষের পছন্দ হবে এরকম তো নয়। তো তারা পছন্দ করেননি কোনো কারণে, কোনো একজন মানুষের মধ্যে ইনভলভ আছেন, তো তিনি এই কাণ্ডটি ঘটিয়েছিলেন। তার মানে আপনার পার্টনারের মনের ক্রমাগত ভুল ধারণা দিয়ে তাকে এরকম করতে বাধ্য করেছিল। তো যেখানে তিনি গিয়েছিলেন সেখানে কিন্তু ভালোবাসা পাওয়ার থেকে তিনি কিন্তু দিয়েছেন বেশি, পেয়েছেন কম, এবং সেখানে কিছুটা তিনি বঞ্চিতই হয়েছেন বলবো, ডিপ্রাইভ হয়েছেন। তিনি এরকমভাবে ভাবতে চাননি এবং তিনি আজকে কিন্তু যথেষ্ট পরিমাণে মানে কি বলবো, তিনি চান যে এই Relationship টা থেকে বেরিয়ে আসতে। তিনি এক প্রকার বুঝতে পেরেছেন যে তিনি ভুল করেছেন, তাই তিনি কিন্তু থার্ড পার্টির দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। এইখানে আপনি আপনার পার্টনার যে সরাসরি একদম মানে সবকিছু তাদের মধ্যে সম্পর্ক সেটা আমি বলছি না, কিন্তু উনি একটা ভুল বুঝেই গিয়েছিলেন, বুঝেও ছিলেন ভুল, কিন্তু বুঝতে পেরেছেন যে কি তিনি কাণ্ডটা ঘটিয়েছেন। এবং এই যে তার মধ্যে অনুশোচনা, অনুতাপ তৈরি হচ্ছে, মনে হচ্ছে যে মানে সবকিছু যেন আমার শেষ হয়ে গেল, এটা কিন্তু আপনার সাথে Relationship টা থেকে বেরিয়ে যাওয়ার কারণেই হয়েছে। এবং এই কারণে কিন্তু তিনি যথেষ্ট পরিমাণে চাইছেন আপনার সাথে কিন্তু একটা কমিউনিকেশনে আসতে, কিন্তু এইদিকেও মনে মনে ভয় তার যথেষ্ট রয়েছে যে যদি আপনি দু চারটে কথা তাকে শুনিয়ে দেন, স্বাভাবিক না যে আপনার সাথে এরকম যদি কেউ করে থাকে আপনি তাকে ছেড়ে দেবেন এমন তো নয়। তবে হ্যাঁ, এটাও দেখতে পাচ্ছি আমি যে আপনাদের কিন্তু একটা Soulmate কানেকশনে আপনারা বাঁধা পড়েছেন, যেখানে কিন্তু যেই কারণে ডিভাইন জাজমেন্ট দেখা যাচ্ছে আপনার এই যে সিচুয়েশনটায়, কিন্তু ডিভাইন জাজমেন্ট একটা দেখা যাচ্ছে যে বাজে ব্যাপারটা ঘটেছে সেখান থেকে কিন্তু সম্পূর্ণ রকমভাবে একটা ভালো সিচুয়েশন আসবার কিন্তু জায়গা দেখা যাচ্ছে। এবং আপনাদের Relationship টা কিন্তু Soulmate কানেকশন, যে কারণে কিন্তু এখানে এত রকমভাবে এই জিনিসটা হয়ে গিয়েও কিন্তু বেরিয়ে গিয়ে ওই মানুষটা কিন্তু আপনার কথাই বারে বারে মনে করছেন, আপনার কথা ভেবেই কিন্তু রাতের পর রাত তিনি জেগে কাটাচ্ছেন যে তিনি কাজটা ভুল করেছেন, তিনি বুঝতে পেরে গিয়েছেন। ওকে, তো এইটা গেল তো তার রিডিং। তাও আরেকবার ভালো করে দেখে নেবো যে তিনি কি করতে চাইছেন বা থার্ড পার্টি ঠিক কীরকম, এক্ষেত্রে থার্ড পার্টি ঠিক কীরকম এখানে দেখে নিই। Thank you universe, thank you dear spirit guide. দেখবো এখানে থার্ড পার্টির এনার্জি ঠিক কীরকম, তিনি ঠিক কী চাইছেন বা কী করতে চাইছেন একবার দেখি। Okay, King of Swords,
Penis
Page of Pentacles, এই তো ব্যাপার। থার্ড পার্টি কিন্তু এখানে যেটা বলবো আমি Relationship এর ক্ষেত্রে যে সম্পূর্ণ রকমভাবে সমস্যা একটা তৈরি করেছেন, কারণ এই কিন্তু আপনার সাথে একটা ট্রিকারি হয়ে গেছে, যে একটা বিট্রেয়াল, আপনার সাথে বলবো না, আপনার পার্টনারের সাথে ইনি কিন্তু সম্পূর্ণ রকমের বিট্রে করেছেন আপনার পার্টনারকে। এবং এই মানুষটি কিন্তু আমি বলবো যে তার যে অ্যাকশন তার নেওয়া উচিত ছিল, যে আপনার থার্ড পার্টি হয়েও যে আপনার পার্টনারকে ধরে রাখার ব্যাপারে, সেক্ষেত্রে আমি বলবো যে সেরকম কিন্তু তার মধ্যে সেই চার্মটা আপনার পার্টনার খুঁজে পাচ্ছেন না। ওকে, আপনার পার্টনার কিন্তু সেই চার্মটা তার মধ্যে খুঁজে পাচ্ছেন না, যে কারণে কিন্তু এত সমস্যা। তিনিও যে তিনি কিন্তু আপনার পার্টনারের সাথে যে খুব একটা যে ভালো সম্পর্ক বজায় রেখেছেন এমন নয়, তার সাথেও কিন্তু যথেষ্ট মনোমালিন্য, ব্লক আনব্লক খেলা কিন্তু চলছে। এবং এই ব্যক্তি কিন্তু মানে বুদ্ধি বিচার বিবেচনা করে চলা মানুষ নয়, একটুখানি কিন্তু আমি বলবো ডাম্প পার্সন আছে, নাহলে কেউ এইরকম একজন মানুষকে কখনো খারাপ ব্যবহার তার সাথে করে তাকে হারাবার চেষ্টা করে না। তো থার্ড পার্টি পুরনো পুরোপুরিভাবে আমি বলবো যে নিজের স্বার্থসিদ্ধি করতে চেয়েছিলেন, কিন্তু বুদ্ধির তার অভাব কিছুটা ছিল এখানে, যে কারণে কিন্তু ট্রিকারিটা ধরা পড়ে গেছে, যে তিনি যে বিশ্বাসঘাতকতা করেছেন, ট্রিক করেছেন আপনার পার্টনারের সাথে, সেটা কিন্তু ধরা পড়ে গেছে। ওকে, এটা কিন্তু ধরা পড়ে গিয়েছে। এবং এটাও ঠিক যে এই মানুষটি যার কাছে আপনার পার্সন গিয়েছিলেন, সেই আপনার পার্টনার, তো তার কিন্তু একাধিক একাধিক সম্পর্কে তিনি কিন্তু জড়িয়ে। এই মানুষটি কিন্তু যথেষ্ট বলবো হাই ক্লাস পার্সন, তিনি যথেষ্ট মানে রিচ পারসন, অ্যাবান্ডেন্স বা যাই কিছু বলবো, প্রসপারাস পারসন, এবং তিনি হ্যান্ডসাম হতে পারেন বা বিউটিফুল হতে পারেন, অর্থাৎ মেল ফিমেল যে কেউ হতে পারেন। তিনি কিন্তু যথেষ্ট চার্মিং অরার পারসন, কিন্তু তার সাথে বহু মানুষেরও কিন্তু সম্পর্ক রয়েছে। তিনি কিন্তু শুধু একজন যে আপনার পার্টনারকে নিয়ে শুধু ব্যস্ত এরকম নন, তিনি কিন্তু আরও সম্পর্কে তিনি জড়িয়ে আছেন, যে যে ব্যাপারটা কিন্তু আপনার পার্টনার ধরে ফেলেছে, যে পার্টনার কিন্তু ধরে ফেলেছে যে এই মানুষটা শুধু আমার সাথে নয়, আরও বেশ কিছু জন আছে যাদের সাথে কথাবার্তাই শুধু নয়, ভালো রকম তাদের সাথে সম্পর্কে জড়িয়ে আছেন, যে কারণে কিন্তু আপনার পার্টনার এখান থেকে কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছেন, রীতিমতো এখান থেকে কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছেন। এবং দেখে নেব যে আপনার পার্টনারের এই মানুষটির নির্বুদ্ধিতার কারণেই কিন্তু এই ব্যাপারটা ধরা পড়ে গেছে এবং খোলাখুলি হয়ে গেছে ব্যাপারটা। যে দেখে নিই আপনার পার্টনার ঠিক কি ভাবছেন এবং কবে ফিরবেন বা কিছু আপনার ব্যাপারে কি ভাবছেন দেখে নেব। ওকে, তিনি কিন্তু এই মুহূর্তে আপনার সাথে আমি বলবো Love Relationship টাই কিন্তু বজায় রাখতে চাইছেন, ইকুয়াল Love এবং জেনারেস হতে চাইছেন আপনার ব্যাপারে। তিনি চাইছেন আপনার সাথে যোগাযোগ করতে এবং খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আপনার সাথে কিন্তু যোগাযোগ করবেন। ওকে, আমি বলবো যে within four to six weeks আপনার সাথে কিন্তু যোগাযোগ করার একটা এনার্জিতে আমি দেখতে পাচ্ছি, অর্থাৎ দেড় দু মাসের মধ্যেই আপনি দেখবেন যে একটা যোগাযোগ আসছে। আপনি শুধু নিজেকে একটু পজিটিভ রাখুন, একটু হিল করুন নিজেকে, দেখবেন কিন্তু চেঞ্জ আসছে জীবনে। কারণ উনি চাইছেন আপ্রাণভাবে নিজে আপনার সাথে যোগাযোগ করতে, কারণ এই Relationship টা কিন্তু তাকে কিছু দেয়নি, কিন্তু আপনার সাথে অনেক স্মৃতি, অনেক কোয়ালিটি টাইম তিনি স্পেন্ড করেছেন, যেটা কিন্তু তার মনে আছে এবং তিনি ভাবছেন যে হ্যাঁ, এই মানুষটা কিন্তু আমাকে সেই জিনিসটা দিতে পারে যা আমি চিরজীবন চেয়ে এসেছি। এই মানুষটার সাথেই কিন্তু আমার সারা জীবনের সম্পর্ক যা মানুষ বলতে বোঝে সেইটা কিন্তু আপনার কাছেই তিনি চান, অর্থাৎ ফুলফিলমেন্ট লাইফের। সেই কারণে কিন্তু আপনাকে সেই হারানো ভালোবাসা বা আপনার কাছ থেকে যতটুকু ভালোবাসা তিনি পেয়েছে, এবার কিন্তু সুদে আসলে সেটাই তিনি ফেরত দিতে চাইছেন। ওকে, তো থার্ড পার্টির দিক থেকে কিন্তু এক একরকম তিনি মুখ ফিরিয়ে নিয়েছেন, বলতে পারেন থার্ড পার্টির খেল খতম। তো যাই হোক না কেন, এখানে আপনারই জয়, আপনার ভালোবাসার জয়। ইউনিভার্সের ওপর ভরসা রাখুন এবং প্লিজ নিজেকে হিল করুন, যাতে আপনার হিলিংও তাড়াতাড়ি হয় এবং আপনার মানুষটাও তাড়াতাড়ি ফিরে আসে আপনার কাছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।